সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এরকম ট্রেতে আপনি কি করে সবজি চাষ করবেন সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখুন বেশ কিছুটা মাটি, অর্থাৎ এখানে বেশিরভাগটাই কিন্তু উঠোন ঝাড় দিয়ে বন্ধুরা এই এর মধ্যে থার্মোকলের ট্রেটার মধ্যে রাখা হয়েছে। আর এটা যে অর্ধেকটা হয়ে গেছে সেই কিন্তু আমি এখানে কিছুটা সবজি চাষ করব, অর্থাৎ লাল শাক, শসা দানা আর ঝিঙের দানা, এগুলো চাষ করবো বন্ধুরা। তো প্রথমে মাটিটা দেখুন, আমি যেহেতু শক্ত হয়ে গেছে তাই মাটিটা একটুখানি খুঁচে করে নিলাম, খনন করে নিলাম। তারপরে দেখুন ডিমের এই যে ডিম, এই ডিমের খোসাগুলো আমি দিয়ে দেবো। তার জন্য যতটা ভালো গুঁড়ো করা যায় সেটাই চেষ্টা করবেন। তো বন্ধুরা, কড়া রোদে থেকে থেকে কিন্তু একদম কড়কড়ে হয়ে গেছে আর হাত দিয়ে ভাঙতে গিয়ে কিন্তু ফুটে যাচ্ছে। তাই আমি চেষ্টা করছি যতটা পারা যায় শক্ত কাঠ দিয়ে এটাকে গুঁড়ো করে নেওয়া। তবে এটা আরও মিহি গুঁড়ো করলে খুবই সুন্দর হয় বন্ধুরা। যাই হোক, আমি মোটামুটি গুঁড়ো করে আমি মাটিটার ভেতরে সারা জায়গায় সরিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ডিমের খোসা কিন্তু সবজি গাছের একটা ভালো একটা সার। যাই হোক, এটা অবশ্যই দেবেন। আর এটা কিন্তু কম বেশি সবার বাড়ি পাওয়া যায়। আপনারা যখনই ডিম খাবেন এই ডিমের এগুলো রেখে দেবেন, দেখবেন আপনার গাছ লাগাতে খুবই সাহায্য করবে। যাই হোক, এবার আমার কিন্তু মাটি তৈরি হয়ে গেছে। আর এই দেখুন লাল শাকের দানা, এ খুবই কম, মানে বেশি দিলে খুব ঘন হলে কিন্তু শাকগুলো ভালো হবে না, যতটা হালকা দেবেন ততটাই কিন্তু ভালো হবে। তারপরে আমরা আর কিছু দানা এর মধ্যে পুঁতে দেবো। এটা ঢ্যাঁড়স, কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় ঢ্যাঁড়সের দানা দিয়েছিলাম কিন্তু পরবর্তীতে একটাও বীজ হয়নি, সেটা আপনারা পরবর্তীতে দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমি তো আগে লাগিয়ে যাই। তারপরে আমি কয়েক জায়গায় শসার দানা দিয়েছি, তারপরে ঝিঙে, এগুলো কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এরপরে এই দেখুন পাছা পাতা পচা, অর্থাৎ খই পাতা গাছের সময় এই সময় পড়ে একদম পচে গেছে। দেখুন বন্ধুরা, সারের মতো কিন্তু এটা খুবই কাজ করে। আর এটা কিন্তু দিলে মাটিটা খুব জমে যাবে না, জমাট বাঁধবে না অর্থাৎ, কারণ মাটি যত কম জমাট বাঁধবে তত কিন্তু গাছটা বা যে কোনো সবজি ভালো হবে। যাই হোক, এবার আমি কিন্তু হালকা করে জল দিয়ে দিচ্ছি, মানে খুব বেশি জল দিচ্ছি না। আর যেহেতু লাল শাক বা ডেমো শাক যাই দিন না কেন, এক দুদিনের মধ্যে কিন্তু চারা বেরিয়ে আসে বন্ধুরা।
তো এরকম করে আমি হালকা করে জল দিয়ে দিলাম। আপনি যদি দেখুন, আর আমার যে এখানে বস্তায় আমি লঙ্কা গাছ লাগিয়েছিলাম, লঙ্কা গাছগুলো দেখুন লঙ্কাও ধরে গেছে, পুঁই শাকের চারাও বেরিয়ে গেছে। আর টমেটো গাছটা লাগিয়েছিলাম বন্ধু, কিন্তু একটা টমেটো পাইনি, জানি না কারণ। তো মোটামুটি কিন্তু কম বেশি আমার ছাদ বাগানে লঙ্কা গাছ, টমেটো গাছ, তারপর পুঁই শাক গাছ, উচ্ছে গাছ, এগুলো কিন্তু থাকে। আর ফুলের মধ্যে গোলাপ, নয়নতারা, আর এই যে এটা কিন্তু সারা বছরে আম গাছ। তা আম গাছে অনেকটাই বোল এসেছিলো বন্ধুরা, কিন্তু একটা বোলে আমি কিন্তু একটা না দুটো আম হয়েছিল, সব বোল পড়ে গিয়েছিলো। কারণটা বুঝতে পারিনি, আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন। তো এখানে দেবো দেখুন কুশির চারা আর ঝিঙে, কিন্তু এই কুশি চারা বেরোয়নি, ঝিঙে তিনটে চারা বেরিয়েছিল। তো যাই হোক, আমি আগে চারা পোতাটাই আপনাদের দেখাচ্ছি। মেন কথা কি করে আপনি মাটি থেকে মাটিটা চাষের উপযোগী করবেন সেটাই। এরকম ছাদে কিন্তু আপনি বস্তার মধ্যেও দিতে পারেন, কিন্তু নিচে দুটো ইট দিয়ে দেবেন, কারণ বস্তা ছাদ যদি একেবারে সমান সমান থাকে তাহলে ছাদটা আপনার নষ্ট হয়ে যাবে। তো এরকম নিচে ইট দিয়ে দেবেন, দিয়ে তারপরে মাটি দিয়ে তারপরে আপনি বীজ বপন করতে পারেন। এবার দেখুন আমি জল দিয়ে দিচ্ছি। আমি বন্ধুরা সব কিছুতে লাগাই, বালতি পেলে বালতিতে লাগাই, তারপর ছোটো ছোটো টব, ছোটো প্লাস্টিকের কাপ, চারা অবস্থায় আমি কিন্তু এগুলো লাগাই বন্ধুরা। এবার দেখুন কয়েকদিন পরে কিন্তু আমার সেই বাগানে দেখুন শাক, লাল শাক হয়ে গেছে, আবার পেঁপের চারাও বেরিয়েছে, উচ্ছের চারা বেরিয়েছে, যেগুলো আমি লাগাইনি সেগুলো বেরিয়ে গেছে বন্ধুরা। এই যে ঝিঙে, কিন্তু কুশিটা বেরোয়নি। আর এইটা পরবর্তীতে দিয়েছিলাম তার দু একদিন পরে দেখুন লাল শাকটা কী পরিমাণে বেরিয়েছে। তো বন্ধুরা সবই তো লাগিয়েছি, কিন্তু বেশিরভাগটাই আমার কাজে দিয়েছে লাল শাক আর শসা। কারণ শশার চারাতে আমরা শসা পেয়েছি, কিন্তু ঝিঙে একটা হয়েছে মাত্র। আর উচ্ছেই দেখুন, উচ্ছে হয়েছে কিন্তু সেইভাবে হয়নি, বর্ষাকাল পড়ে যেতে বর্ষাটায় পোকা লাগে আর কি উচ্ছে হয়নি। আর বন্ধুরা দেখুন প্রথম শশা, আর এটা শ্রাবণ মাসের প্রথম সোমবারে কিন্তু এই শশাটা আমি তুলব, তুলে শিব ঠাকুরকে নিবেদন করব। তা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।